একই রকম মুরগির মাংসের ঝোল খেতে ভাল লাগছিল না, তাই বাবিনকে বললাম যে একটু অন্যরকম বানাতে। আজকে সেই স্টোরিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে মাংসগুলো ভালোভাবে ধুয়ে তার উপর টক দই আর গুঁড়ো লঙ্কা ভালোভাবে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপর পেঁয়াজ, টমেটো, আদা রসুন ভালোভাবে ছাড়িয়ে গরম তেলের মধ্যে সেই পেঁয়াজ, টমেটো, আদা রসুন আর গুটি কয়েক কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর সেটাকে নামিয়ে ঠান্ডা করতে রেখে দিয়ে মিক্সিতে সেগুলোকে দিয়ে পেস্ট করে নিয়েছিল একসঙ্গে। তারপর কড়াইতে আবার তেল দিয়ে তেলটা গরম হতেই সামান্য পরিমাণ চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরেই মাংসগুলো দিয়ে ভালোভাবে সেই গরম তেলে নাড়ার পর একটু কাসুরি মেথি সে গরম তেলে দিয়ে আবার ভালোভাবে নাড়তে চাড়তে লাগলো। তারপর পেস্ট করে রাখা মশলাটা তার উপর দিয়ে ভালোভাবে কষাতে লাগলো এবং তারপরেই পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন নুন দিয়ে ভালোভাবে কষাতে লাগলো এবং কষানোর পর কাশ্মীরি লঙ্কা উপর দিয়ে ছড়িয়ে দিল। ছড়িয়ে দিয়ে এবং ফাটিয়ে রাখা সে টক দইটাও তার উপর দিয়ে ভালোভাবে এবার সবগুলোকে কষাতে লাগলো। কিছুক্ষণ কষানোর পর গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে ছেড়ে দিল। তারপরে চাপা খোলার পর যখন থেকে মাংসটা শেষ সেদ্ধ হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আবার কিছুটা কাসুরি মেথি তার উপর দিয়ে ছড়িয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর নামিয়ে দিল। ব্যাস, রেডি মেথি চিকেন। হ্যাঁ, এটাকে বলে মেথি চিকেন। ভাতের সঙ্গে তো খুবই ভালোই লাগে, আর তার থেকেও বেশি ভালো লাগে রুটি আর পরোটা দিয়ে। আর এই চিকেনটা কিন্তু আমার খুব ফেভারিট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও ভিডিও পাওয়ার জন্যে। ধন্যবাদ।